হ্যাঁ, ক্ষেত প্রচুর পর্যাপ্ত প্যাক।
গাতা আসাল না।
ক্ষেতে সার দেওয়া হচ্ছে দেখেন, সুন্দরভাবে সার দিচ্ছে আমাদের বড় ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ক্ষেতে সার দেবেন নাকি?
জি।
কি কি সার দেন দেখি ভাই? এটা কি লাল সার?
হ্যাঁ, লাল সার।
এটা কি পটাশ সার? এটা কি গুণাগুণ কি সারের?
এটা গুণাগুণ মানে শক্ত রাখবো।
ধান শক্ত করে আর কি, আর যে টিএসপি সার, এটা কি ধান নরম করে বা বড় করে, কালো করে?
হ্যাঁ হ্যাঁ।
প্রতি শতাংশ কয় কেজি সার দিতেছেন?
প্রতি শতাংশ 1 কেজি 1.5 কেজি দিতেছি।
আচ্ছা, খুব ভালো হইতেছে। সার দিবেন প্রতি শতাংশতে ইউরিয়া সার আছে না, ওটা দিবেন হলে প্রতি ডিসিমালে দিবেন 750 গ্রাম।
জি।
তাও দিতে হবো তিনবার দিতে হবে প্রতি 750 গ্রাম সার নেবো তিনবার প্রতি ডিসিমালে সাদাটা দিয়ে দিবেন।
তিনবার?
হ্যাঁ, তিনবার দিন নেবো 750 গ্রাম।
হ্যাঁ।
দাম কত 750 গ্রামের?
এই ধান খেতে সার দেওয়া হচ্ছে দেখেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইজান, কই বর্তমানে আছেন? ও মোটরসাইকেল দেখলাম, ওই যে আলাদা মার্কেটে মোটরসাইকেল দেখলাম, এর নিয়ে ফোন দিচ্ছি। ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, আসেন। সিদ্দিক ভাই তাহলে দিন লাগবো।
বিস্তীর্ণ এলাকা জুড়ে ধান ক্ষেত আর ধান ক্ষেত দেখতেই পাচ্ছেন। দেখেন এদিক দিয়ে অনেক ধান ক্ষেতের অনেক ইয়েগুলো দেখা যাচ্ছে দেখেন।
আমি সারবো নি, আপনার ভিডিও করেন এটা।